নতুন বছরেও রাজ্যে করোনা ভাইরাসের চোখ রাঙানি। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের আওতাধীন ইনসাকগ সূত্রে খবর, এবার একসঙ্গে ৮টি JN.1 উপপ্রজাতির হদিশ মিলেছে বাংলায়। উদ্বেগ কয়েক গুণ বাড়িয়ে বাংলায় একদিনে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন ৪৪ জন। সম্প্রতি রাজ্য থেকে করোনা আক্রান্তদের যে নমুনা ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োমেডিক্যাল জেনোমিক্সে পাঠানো হয়েছিল, সূত্রের খবর তাতে একটি ব্যাচই একসঙ্গে ৮টি JN.1 উপপ্রজাতির উপস্থিতি মিলেছে।
পশ্চিমবঙ্গে নতুন করে আজ দেখা যাচ্ছে গত 24 ঘন্টায় 44 জন করোনা আক্রান্ত।
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক সূত্রে খবর, পশ্চিমবঙ্গে চলতি মরশুমে এখনও পর্যন্ত ২৯৩ জন করোনা আক্রান্ত হয়েছেন, যার মধ্যে একদিনে আক্রান্ত হয়েছেন ৪৪ জন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের আওতাধীন ইনসাকগ সূত্রে খবর, ১১ই জানুয়ারি পর্যন্ত ১৬টি রাজ্যে মোট ৯৭১ জন JN.1 variant আক্রান্ত রোগীর হদিশ মিলেছে। সেই JN.1 উপপ্রজাতির হদিশ এবার বাংলায় পাওয়া গেল। বৃহস্পতিবারই সংক্রমণ নিয়ে সতর্ক থাকার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই। কিন্তু যেহেতু আমেরিকা, স্পেনে এটা বাড়ছে, সেই জন্য হয়তো ডেথ রেট কম, কিন্তু ছোঁয়াচেটা বেশি। যাদের কোমরবিডিটিস আছে তাদের এরিয়াতে আমাদের একটা অলরেডি আমাদের একটা লিস্ট আছে, তাদের সবাইকে বলো মাস্কটা ইউজ করতে। কোভিডে যেভাবে আমরা যুদ্ধকালীন প্রস্তুতি নিয়ে কাজ করেছি তা চিরকাল মনে রাখার মতো। এখনো আমাদের দেখতে হবে যাতে এটা না ছড়ায়, আর যদি ছড়ায় তাহলে ব্যবস্থা রাখতে হবে, প্রিকশন এখন থেকে নিতে হবে।
দেখো, নতুন বছরে করোনা যে হানা দিয়েছে পশ্চিমবঙ্গে, এটা কিন্তু মিথ্যে নয়, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছে। কিন্তু এই খবরটা নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সঙ্গে কী রিলেট করা যাচ্ছে বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ব্যাপারটা নিয়ে মুখ্যমন্ত্রী কী ভাবছেন? মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছেন যে সাবধানতা অবলম্বন করতে হবে এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেহেতু সামনে রয়েছে, প্রচুর সমাগম হবে, ছাত্রছাত্রীরা একসাথে বসবে, তো তাই জন্য প্রতিটি স্কুলকে এবং প্রতিটি হসপিটালকে তিনি বলেছেন যে যেন রেডি থাকতে। ধরে নাও এই ভাইরাসটা যেহেতু একটা সংক্রমিত রোগ এবং তাই খুব ছোঁয়াচে, তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, তো ছাত্রছাত্রীরা একে অপরের মানে পাশে বসবে, মানে কথা বলবে, এর ফলে যদি কোনোভাবে ছড়িয়ে যায়, তাই সাবধানে থেকে পরীক্ষা করানোর কথা বলেছেন। এই অবধি আপাতত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আপডেট। তাই বাতিল কোনো রকমভাবে হবে না, কেউ যদি বলে থাকে তা পুরো ভুল।